এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে কিন্তু আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, মাত্র 25 টাকা চিংড়ি মাছের কামাল এক পদেই কিন্তু সব ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। চলো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো তার জন্য কিন্তু আমরা বাজার থেকে কিন্তু 125 টাকা দিয়ে কিন্তু চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর এই 25 টাকা দিয়ে চিংড়ি মাছ কিন্তু সবার ঠিকভাবে কিন্তু হয় না, তার জন্য কিন্তু আমরা এই চিংড়ি মাছ দিয়ে কিন্তু সিমটাকে কিন্তু ভর্তা করব। আর এই এক পদেই কিন্তু সব ভাত কিন্তু শেষ হয়ে যাবে। তো আমি বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি, চিংড়ি মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমরা একটি পাত্রে কিন্তু জল নিয়েছি, কিন্তু শিমগুলিকে আমি জলের মধ্যে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো, একটু কিন্তু ভাপ দিয়ে নেব শিমগুলিকে। তো দেখো আমি কিন্তু সিমগুলিকে ভাপ দিয়ে নেব, এর মধ্যে কিন্তু একটু লবণ দিয়ে কিন্তু ভাপ দিয়ে নিতে হবে। আর এদিকে একটি কড়াইতে কিন্তু আমি সর্ষের তেল দিয়েছি, তেলটিকে কিন্তু একটু ভালো করে গরম করে নেব। আর এদিকে চিংড়ি মাছগুলিকেও কিন্তু আমি লবণ দিয়ে হলুদ দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নেব। তো এবার চিংড়ি মাছগুলিকে কিন্তু আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর ওইদিকে কিন্তু তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে কিন্তু 10 থেকে কিন্তু 12 কোয়া মতন আমি রসুন দেব। রসুনটাকে কিন্তু লো আছে, আমি 1 মিনিট কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়তে থাকবো। এবার কিন্তু লবণ হলুদ মাখানো আমি চিংড়ি মাছগুলিকেও দিয়ে দেব। আর আমি এর মধ্যে দেব 4-5টা মতন কাঁচা লঙ্কা, যেহেতু একটু ঝাল ঝাল করব। এবার কিন্তু আমরা একটু নাড়তে থাকব। মিনিট দুয়েক কিন্তু খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব। আর এদিকে কিন্তু শিমগুলি কিন্তু ভাপে হয়ে গেছে। আর শিমগুলিকে আমি জল থেকে কিন্তু তুলে নিয়েছি। এবার জলটাকে ভালো করে ঝরিয়ে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার সব কিছু কিন্তু খুব ভালো করে আমি একটু ভেজে নেব। তো দেখো সব কিছু খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি শিলের উপর কিন্তু সব কিছু নামিয়ে নেব। কিন্তু আমি শিমটাকে কিন্তু বেটে নেব। শিম, চিংড়ি মাছ সব কিছু আমি একসঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু শিলে বেটে নিচ্ছি। আর এরকমভাবে শিলে বাটলে কিন্তু খুব ভালো স্বাদ হয় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এর জন্য কিন্তু আমি শিলে বেটে নিচ্ছি। আর যে কোনো জিনিস কিন্তু শিলে বাটলে কিন্তু তার স্বাদ কিন্তু অন্যরকম হয়। তো আমি এর জন্য কিন্তু শিলে কিন্তু বেটে নিচ্ছি। দারুণ লাগে এরকমভাবে শিলে বেটে খেলে বন্ধুরা। এর জন্য আমরা সবসময় চেষ্টা করি শিলে বাটার। তো তার জন্য কিন্তু আমরা একটি ছোট শিল কিনেছি, তাহলে বাটতে আমাদের খুব সুবিধা হয়। এর জন্য আমরা কিন্তু শিলে বেটে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু শিলে বাটা হয়ে গেছে।
তো এবার কিন্তু আমরা একটি বাটিতে কিন্তু তুলে নেব। এবার কিন্তু ওই কড়াইতেই কিন্তু আমরা একটু তেল দিয়ে নেব। তেলটাকে ভালো করে গরম করে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতন কিন্তু কালো জিরে দেব, আর গন্ধের জন্য আমি একটি শুকনো লঙ্কা দেব। এবার কিন্তু আমি সিম বাটাটাকে কিন্তু দিয়ে দেব, সিম চিংড়ি মাছ বাটাটাকে কিন্তু আমি দিয়ে দেব। এবার শিলে বাটা একটু ধোয়া জল দিয়ে দেব। এবার ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি লবণ দেব স্বাদের জন্য, আর সামান্য হলুদ গুঁড়ো দেব। দিয়ে লো টু মিডিয়াম আঁচে কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়তে থাকতে হবে। তো দেখো আমি খুব ভালো করে কিন্তু নাড়ছি, খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে, নাড়া বন্ধ দিলে কিন্তু চলবে না। তো আমি খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়ছি। তো বেশ কিছুক্ষণ ধরে নাড়ার পর জলটা টেনে আসলে আমি এখানে স্বাদের জন্য একটু চিনি দেবো। আর যে কোনো ভর্তাতে যদি একটু মিষ্টি দেওয়া হয় তাহলে কিন্তু তার স্বাদটা কিন্তু আরও ভালো লাগে। তো আমি একটু চিনি দেওয়ার পর খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি, আর দেখুন জলটা কিন্তু একদমই টেনে গেছে। তো তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের কিন্তু শিম ভর্তা। এবার আমি এখানে একটি বাটিতে কিন্তু নামিয়ে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের চিংড়ি মাছ দিয়ে শিম ভর্তা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপিটা? আর এই শিম ভর্তাটা কিন্তু আজকে আমরা গরম ভাতের সঙ্গে গরম গরম কিন্তু খাবো। দারুণ লাগে এই শিম ভর্তা। তো তোমরা তো বাড়িতে অনেকভাবে শিমকে রান্না করে খেয়ে দেখেছো, এইভাবে একবার চিংড়ি মাছ দিয়ে শিমকে ভর্তা করে খেয়ে দেখুন বন্ধুরা, আর তার সাথে একটা শুকনো লঙ্কা, তাহলে তার কোনো কথাই নেই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে রেসিপিটা।